আসসালামু আলাইকুম। লিগস কাপ ইন্টার মায়ামির সেমিফাইনাল সময়সূচি, পাশাপাশি অন্য দলগুলো সেমিফাইনালে কে কার বিপক্ষে মুখোমুখি হবে, বিস্তারিত সেমিফাইনালের সময়সূচি জানুন পুরো ভিডিওতে। দু হাজার পঁচিশ লিগস কাপ সেমিফাইনালের সময়সূচি, যেখানে কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল নিশ্চিত করেছে চার দল। ইন্টার মায়ামি দারুণ এক জয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে, যেখানে সেমিফাইনালের বিগ ম্যাচে ইন্টার মায়ামি মুখোমুখি হবে ওয়ালান সিটির বিপক্ষে। আগামী আঠাশে আগস্ট বাংলাদেশ সময় সকাল ছয়টা তিরিশ মিনিটে ইন্টার মায়ামি নিজেদের ঘরের মাঠে ওয়ালান সিটির বিপক্ষে মুখোমুখি হবে। যদিও সিটির বিপক্ষে অর্থাৎ ওয়ালান সিটির বিপক্ষে রিসেন্টলি মুখোমুখিতে বেশ পিছিয়ে রয়েছে ইন্টার মায়ামি। লাস্ট দেখায়ও চার এক গোলের ব্যবধানে মায়ামিকে হারিয়েছে, তাই ইন্টার মায়ামির জন্য এই ম্যাচটি বড় এক চ্যালেঞ্জের ম্যাচ। দেখা যাক সেমিফাইনালের এই বিগ ম্যাচে কেমন করে ইন্টার মায়ামি। তো এখন দেখে আসি বাকি দু দল কে কার বিপক্ষে সেমিফাইনালে মুখোমুখি হবে। এল এ গ্যালাক্সি মুখোমুখি হবে সিয়াটল সান্ডাউন্সের বিপক্ষে, যেখানে আঠাইশে আগস্ট বাংলাদেশ সময় সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে মুখোমুখি হবে এল এ গ্যালাক্সি ভার্সেস সিয়াটল সাউন্ডার্স। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, সেমিফাইনালের এই বিগ ম্যাচ থেকে কোন দু দল ফাইনাল নিশ্চিত করবে অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানান।